আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন, নিশ্চয়ই সবার ঈদ অনেক ভালো কাটছে। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। আগামী 6 এপ্রিল মার্কেট খুলবে, আমাদের শোরুম খুলবে, তার আগে তিনটা ভিডিও পাবেন। ঈদ উপলক্ষে স্পেশাল অফার থাকবে, গিফট অফার থাকবে, প্রাইস ডিসকাউন্ট থাকবে, সব কিছু নিয়ে কথা বলবো। আর আপনারা নিশ্চয়ই অবগত, আমাদের universe technology, universe technology 2.0 এবং Amin Vlogs 365 তিনটা চ্যানেলে ভিডিও যারা দেখেন, আমাদের ভিডিওর স্ক্রিনে অলওয়েজ ডিটেলস দেওয়া থাকে, ফোন নাম্বার দেওয়া থাকে, অ্যাড্রেস দেওয়া থাকে, ওখান থেকে দেখে চলে আসবেন আমাদের শপে পিসি বিল্ড করার জন্য। আর আমাদের শপের অবস্থান হচ্ছে ঢাকা এলিফেন্ট রোডে সুভাষ আইসিটি ভবন, এই মার্কেটে। প্রোডাক্ট নিয়ে কথা বলি, প্রথমে আমরা গিফট অফারটা নিয়ে একটু কথা বলবো। যারা 48,800 টাকা টোটাল এই প্যাকেজটার বাজেট হয়েছে 48,800 টাকার এই প্যাকেজটা নেবেন, তারা সম্পূর্ণ আউলার F2023 Roman 2 এই কিবোর্ড মাউসের RGB gaming combo সেটটা পেয়ে যাবেন। কিবোর্ড মাউস এটা ভালো কম্বো সেট হবে, আর 1 বছর ওয়ারেন্টি থাকবে, যদিও গিফট দিচ্ছি ওয়ারেন্টিও পাবেন। আর এই কিবোর্ডটার দামটা কিন্তু 1000 থেকে 1100 টাকার মধ্যে এই পরিমাণ গিফটটা আপনারা পেয়ে যাবেন অনলি যারা এই প্যাকেজটা নেবে। কাস্টমাইজ করলে, চেঞ্জ করলে আপনারা এই গিফট পাবেন না, তখন আলোচনা সাপেক্ষে আপনাকে পিসি বিল্ড করতে হবে। প্রসেসর নিয়ে কথা বলবো, AMD Ryzen 5 5600, not 5600G। রেডিয়নের কোনো গ্রাফিক্স আপনারা এই প্রসেসরে পাবেন না, যেহেতু ইনবিল্ট গ্রাফিক্স থাকবে না। প্রয়োজন মতো আমরা একটা ভালো GRAPHICS CARD আজকে এই পিসিতে রেখেছি। AMD Ryzen 5 5600 অনেকদিন যাবৎ বাজারে আছে, জাতীয় প্রসেসর। যারা এই প্রসেসরটাকে পছন্দ করেন, এই প্রসেসর দিয়ে GRAPHICS CARD সহ একটা পিসি বিল্ড করতে চান, নিশ্চিন্তে আপনার পিসি বিল্ড এই প্রসেসর রাখতে পারেন, কারণ বাজেটটা কিন্তু খুবই চমৎকার, 50-এর নিচে 48,800 টাকা বাজেট করেছি, দারুণ বাজেট হবে। আর প্রসেসরে কিন্তু দারুণ একটা ডিসকাউন্ট করেছি। অনেকে অনেক ধরনের প্রাইসিং দেখবেন, 9500, 10,000, 10,500, 11,000, অনেকে অনেকভাবে এই প্রসেসরের প্রাইসটা সেল করছে, বাট আমরা কিন্তু দারুণ ডিসকাউন্ট করেছি, গিফট দিচ্ছি, পাশাপাশি প্রসেসরের প্রাইস দিচ্ছি মাত্র 8,500 টাকা। মাত্র 8,500 টাকা মূল্য ধরে AMD Ryzen 5 5600 আজকে এপিসোডে রেখেছি, 3 বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরে। সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি, গিগাবাইটের B450 MK, এই মাদারবোর্ডটা আজকে এপিসোডে রেখেছি। অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ আপনি এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। এবং অলওয়েজ বলি, গিগাবাইটের মাদারবোর্ড কেনার ক্ষেত্রে অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম দেখে কিনবেন, তাহলে অরিজিনাল মাদারবোর্ডটা পেয়ে যাবেন, আপনার সেলস সাপোর্টটা অনেক ভালো পাবেন। এই মাদারবোর্ডের ক্ষেত্রে আমরা ডিসকাউন্ট করছি 7,600 বা 700 টাকা। ফুল পিসি বিল্ডের সাথে এই মাদারবোর্ডে রেখেছি, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে গিগাবাইটের এই মাদারবোর্ডে। সুন্দর একটা র্যাম দিয়েছে, আমি RGB একটা গেমিং র্যাম দিয়েছি। যারা Gaming PC Build করতে চান, গেম পাগল বন্ধু আছেন, তাদের কথা চিন্তা করে ওসিপিসির 8 GB DDR4 32 মেগাহার্টসের RGB একটা গেমিং র্যাম আজকে এপিসোডে রেখেছি। 32 মেগাহার্টসের RGB gaming RAM বাজারে যত আছে, ওসিপিসির এই RGB ইফেক্টটা অনেক সুন্দর, পিসিতে দিলে অনেক সুন্দর দেখা যাবে, ক্যাশ রেজেন্সি কম, পারফরমেন্স অনেক ভালো। আর যেহেতু ইউএসএর ব্র্যান্ড, পারফরমেন্সটা অনেক ভালো পাবেন। অফিসিয়াল ল্যাপটপটি থাকবে 2700 বা 2750 টাকার মধ্যে অফিসিয়াল ল্যাপটপ সহ RGB এই গেমিং র্যামটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। খুব চমৎকার একটা এনভিএমই আজকে এই পিসি রেখেছি, এফআর রেখেছি, লেগদারের NM 620 512 GB Gen 3 একটা এনভিএমই আজকে পিসি রেখেছি। 5600-র ইউজাররা একটু বেশি ক্যাপাসিটি SSD বা স্টোরেজ শপে এসে চান, সেই কথা চিন্তা করে আমি এনভিএমইটা পিসি ইনক্লুড করেছি। দামটা কিন্তু চমৎকার, এই জন্য 512 এনভিএমই নিলে আপনার জন্য ভালো হবে, স্টোরেজ একটু বেশি পেয়ে যাবেন। 4000 টাকার মধ্যে এনভিএমইটা পেয়ে যাবেন, অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি থাকবে।
যদিও অনেকে দেখবেন যে এনভিএমইটা এই প্রাইসে অনেকে 3 বছর দিয়ে সেল করছে, বাট আমরা কিন্তু যেই প্রোডাক্টটা আপনাকে দিব এটা 5 বছর ওয়ারেন্টি থাকবে, 4000 টাকা প্রাইস হবে এই এনভিএমই। সুন্দর একটা ডিভাইস দিয়েছে, যেহেতু আমি AMD Ryzen 5 5600 দিয়ে অফার নিয়ে এসেছি, এটা GRAPHICS CARD দিতে হবে প্রয়োজন মতো। তুষামির RX 580 8GB DDR5 এর ডুয়েল ফ্যানের GRAPHICS CARD আজকে রেখেছি, ব্ল্যাক এটা GRAPHICS CARD হবে এবং কমপ্লেন নাই বললেই চলে। আমরা প্রচুর পিসি ইউজারকে এই GRAPHICS CARD দিয়ে দিচ্ছি, সো আপনি নিশ্চিন্তে বাজারে যত RX 580 GRAPHICS CARD আছে ওগুলা বাদ দিয়ে এটা নিতে পারেন, কারণ হচ্ছে যে এটার প্রাইস এবং পারফরমেন্স এবং সব কিছু মিলে সেরা একটা GRAPHICS CARD হবে আপনার পিসি বিল্ডের জন্য। 11,500 টাকার মধ্যে এই অফিসিয়াল প্রোডাক্টটা পেয়ে যাবেন, অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি থাকবে তুষামির RX 580 এই গ্রাফিক্স কার্ডের। দামটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, গ্রাফিক্স কার্ডের জন্য রিকমেন্ড করা হচ্ছে 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই হতে হবে। আমরা কখনই রিস্ক নেই না, ইউজারকে বলি যেটা রিকমেন্ড করে সেটা দিয়ে যেন পিসি বিল্ড করে নিয়ে যায়, তাহলে দুই পক্ষেই সুবিধা থাকবে, আমারও ভালো আপনার জন্য ভালো হবে, আফটার সেল সাপোর্টের ক্ষেত্রেও ভালো হবে, কোনো প্রোডাক্ট হয়তো নষ্ট হবে না, বার্ন হওয়ার চান্স থাকবে না। নিউ কিউ 550 বেলোটপের রিয়েল 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে এপিসোডে রেখেছি, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে, 2900 বা 2950 টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাইটা 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের সাথে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। চমৎকার একটা মনিটর দিয়েছে ট্রান্সনিকের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 120 hertz monitor আজকে এপিসোডে রেখেছি। সুন্দর লুকস এটা মনিটর হবে। স্পেশাল একটা ফিচার হচ্ছে এটা কিন্তু ইনবিল স্পিকার আছে। বন্ধুরা আবারও বলছি, এটাতে স্পেশাল ফিচার হচ্ছে ইনবিল স্পিকার আছে এবং 120 হার্টজ। বাজারে 8 থেকে 8,500 টাকার মধ্যে আমার জানা মতে কোনো মনিটর নাই যেটাতে 120 হার্টজ আছে এবং স্পিকার আছে। দুইটা ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এই মনিটরে। দামটাও চমৎকার, 8400 টাকা ফুল পিসিবিলের সাথে এই মনিটরটা ধরেছি। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে ট্রান্সনিকের 22 ইঞ্চি বর্ডারলেস এই মনিটরে। এবং আপনারা হয়তো জানেন যে ট্রান্সনিক কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, not Chinese কোনো বানানো ব্র্যান্ড, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। সো নিশ্চিন্তে আপনার পিসি বিলে ট্রান্সনিক রাখতে পারেন। আজকে আমি রেখেছি। কম্পিউটার কেস রেখেছি ম্যাসকুলার MC5, সুন্দর একটা কম্পিউটার কেস এফারে রেখেছি, 5টা ইনবিল ARGB fan সহ এই কম্পিউটারটা পেয়ে যাবেন। সুন্দর লুকসের কম্পিউটার হবে, সুইচিং, কালার চেঞ্জ করা, অন অফ করা সব ফ্যাসিলিটিস এই কম্পিউটারটা অ্যাভেলেবেল আছে। 3400 বা 3300 টাকা প্রাইস হবে এই কম্পিউটার কেসের। 48,800 টাকা টোটাল বাজেট করেছি, 5600 প্রসেসরের প্রাইস দিয়েছি 8500 টাকা। গিফট অফার থাকবে, প্লিজ ভুলে যাবেন না। এই 2023 সম্পূর্ণ ফ্রি থাকবে এই প্যাকেজের জন্য। ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন। আবারও দেখা যাবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।